আসসালামু আলাইকুম। আমি আজকে একটা মাইক্রোফোনের আনবক্সিং ভিডিও নিয়ে আসছি। এটা আসলে আমার প্রথম মাইক্রোফোন নিয়ে আমি কখনোই ভিডিও করি নাই, কারণ মাইক্রোফোন আমার কাছে আসলে অতটা ইম্পর্টেন্ট পার্ট ছিল না। বাট রিসেন্টলি আমি যখন এই যে আমার ইউটিউবের জন্য বা ফেসবুকের জন্য ভিডিও কন্টেন্ট তৈরি করতেছি ছোট ছোট, তখন আমার কাছে মনে হচ্ছে মাইক্রোফোন অনেক ইম্পর্টেন্ট একটা পার্ট, একটা ভিজুয়াল এক্সপিরিয়েন্সকে পরিপূর্ণ করে একটা অডিও এক্সপিরিয়েন্স। তো অডিও এক্সপিরিয়েন্স সুন্দর হওয়ার জন্য একটা মাইক্রোফোন খুব ইম্পর্টেন্ট একটা পার্ট। তো আপনারা যারা এরকম ছোটোখাটো মাইক্রোফোন ইউজ করতে চান, যারা হচ্ছে ছোটোখাটো ভিডিও তৈরি করতেছেন বাট ভালো অডিও পাচ্ছেন না, তারা অল্প বাজেটে এই মাইক্রোফোনটা নিতে পারেন। এটা হচ্ছে SX21। এটার প্রাইস হচ্ছে 2000 টাকার নিচে, 1500 থেকে 2000 টাকার মধ্যে ওঠানামা করে, বিভিন্ন সময় বিভিন্ন দাম হয়। তো এটা আজকে আমি একটু আনবক্সিং করে দেখাবো যে জিনিসটা কেমন। আর এছাড়াও বাজারে বিভিন্ন ধরনের মাইক্রোফোন থাকে যেগুলো বিভিন্ন বাজেটের পাওয়া যায়। যেমন আমি নিজে পার্সোনালি ইউজ করতেছি, এটা হচ্ছে Luuco mini k2। আর এটাও দেখতে একই রকমই, দুটা পাশাপাশি ডিজাইন। আমি ওটার সাথে কম্পেয়ার দেখাবো। এই যে এইটা হচ্ছে এই SX21, এটা হচ্ছে ট্রান্সমিটার, দুইটা ট্রান্সমিটার আছে, একটা হচ্ছে এই রিসিভার। আর এটার প্রাইস বললাম তো 2000 টাকার নিচে। এবং এই যে আমি নিজে ব্যক্তিগতভাবে এটি ইউজ করি Luuco mini k2, এটারও হচ্ছে সেম দুইটা রিসিভার, দুইটা ট্রান্সমিটার এবং একটা রিসিভার, যেটা আমি একটা নিজে এই মুহূর্তে ব্যবহার করতেছি। আমার যে অডিওটা শুনতে পাচ্ছেন সেটা হচ্ছে এটা দিয়ে করা, এবং এইটার মতোই দেখতে কাছাকাছি, সেম টু সেম লুকের মতো এবং পারফরমেন্সও মোটামুটি কাছাকাছি। আপনি এটাও দেখতে পারেন, এটার প্রাইসটা হচ্ছে একটু রিজনেবল। তো এই ধরনের আরও বিভিন্ন কিছু মাইক্রোফোনের কালেকশন আমাদের কাছে আছে। যারা হচ্ছে মাইক্রোফোন নিতে আগ্রহী তারা আমাদের শপে আসতে পারেন এবং দেখতে পারেন, বিভিন্ন ধরনের মাইক্রোফোন আছে। এবং মাইক্রোফোন আপনি যেখান থেকে নেন সাউন্ড টেস্ট করে নিতে পারবেন, আমাদের এখান থেকেও সাউন্ড টেস্ট করে নিতে পারবেন। সবাইকে ধন্যবাদ।